শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমি তো বেজায় আছি। আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কেন এতটা খুশি আজকে আমার মনটা। হ্যাঁ বন্ধুরা, সত্যি ভীষণ আনন্দিত মন আজকে আমার। আজকের দিনেই আমি আমার কোল জুড়ে পেয়েছিলাম আমার এই মেয়েকে। সুন্দর ছিল সেই দিনটা, সুন্দর প্রথম মা হওয়ার অনুভূতি, দারুণ ছিল সেই দিন। তো আজ সেজন্যই বললাম আমার মেয়ের জন্মদিন। তাই সকাল সকাল মেয়ের জন্য পায়েস করব বলে আমি সব কিছু রেডি করে রেখেছি, এখন যাব। তাই চলেও আসলাম আমার সেই ছোট্ট রান্নাঘরে। সকালে উঠে অনেক কাজকর্ম করেছি, সব সেরে তারপর আমি সবার আগে মেয়ের জন্য পায়েসটাই বসিয়ে দিলাম। আজকের পায়েসটা করেছি আমি খেজুরের গুড় দিয়ে। আজকের পায়েসের রেসিপিটা যদি কেউ দেখতে চান, আমার চ্যানেলে দেখতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকের পায়েসের রান্নাটা রেসিপি করেছি, দেওয়া আছে আমার চ্যানেলে। তো সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন। রান্না শেষ হওয়ার পর আমি মেয়েকে একটু খাইয়ে দেব বলে নিয়ে যাব।
মেয়ের জন্য একটু নিয়ে নিলাম বাটিতে, এখন খাইয়ে দেব। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Isha, happy birthday to you. আমি আসলে বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, আমার ছেলেকে নিয়ে স্কুলে যাব। মেয়ে এতক্ষণে ঘুম থেকে উঠলো আর কম্পিউটার নিয়ে বসে পড়লো। একটু পায়েস খাইয়ে দেবো বলে চলে আসলাম।
সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন, যেন আগামী পথ চলা ও সুগম হয়, সুন্দর হয় তার জীবনের পথ চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আমার শাশুড়ি মা পায়েস খাইয়ে দেবে বলে নিয়ে আসলো আবার পায়েসের বাটিটা। আমার শাশুড়ি মায়ের জন্য ও সবাই আশীর্বাদ ও দোয়া করবেন, যেন আরও অনেকটা বছর আমাদের সাথে এভাবে কাটাতে পারেন। ওরে বাবা, আশীর্বাদ করে দিচ্ছে আমার মেয়েকে আমার শাশুড়ি মা। আয়নাতে সব ইমু। ঠাকুরের হাত থেকে খাবে বলে ছোটটাও চলে আসলো বড়টার পাশে। এরকম যেন সারা জীবন হাসি খুশিতে যায় তাদের জীবন, সে আশীর্বাদ করবেন সবাই, দোয়া করবেন সবাই।